শুভ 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 দিন, আওয়ামী লীগের জন্মদিন, আওয়ামী লীগের জন্মদিন, শুভ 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 দিন, আজকে মোদের খুশির দিন, আওয়ামী লীগের জন্মদিন।
এবং প্রতিষ্ঠা বার্ষিকীতে আওয়ামী লীগের সকল নেতাকর্মী, সহযোগী সংগঠনের নেতাকর্মী, দেশে প্রবাসে যারা আছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
বাংলাদেশ আওয়ামী লীগের ২৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রবিবার রাতভর সারা দেশে বর্ণাঢ্য বিক্ষোভ মিছিল ও গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রাজধানী ঢাকা থেকে শুরু করে প্রত্যন্ত গ্রাম পর্যন্ত দলীয় নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয়। রাজধানীর গুলিস্তান, ফার্মগেট, ধানমন্ডি, মতিঝিল, উত্তরা, মিরপুর সহ গুরুত্বপূর্ণ এলাকায় আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনসমূহের নেতৃত্বে মিছিল বের হয়। মিছিলগুলোতে ব্যানার, ফেস্টুন, দলীয় পতাকা এবং স্লোগানে মুখর ছিল রাজপথ এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের মুখে স্লোগান ছিল, ইউনূস তুই দেশ ছেড়ে পালা, বাংলাদেশকে দুর্নীতিমুক্ত কর।